খুবই হেলদি একটা ডেজার্টের রেসিপি শেয়ার করছি, আর এটা বানানো একদমই সোজা। রমজানে বিভিন্ন রকম ভাজা পোড়া খাই, তবে ভাজা পোড়ার পাশাপাশি যদি এমন একটা ডেজার্টের আইটেম ইফতার টেবিলে থাকে তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তো এটা বানানোর জন্য দুই কাপ পরিমাণে তরল দুধ, ওয়ান ফোর কাপ পরিমাণে ফুল ক্রিম গুঁড়ো দুধ, ওয়ান ফোর কাপ পরিমাণে চিনি, সামান্য একটু লবণ দিয়ে এখন জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি এজন্য এটা জ্বালিয়ে ঘন করার কোনো দরকার নেই। আর সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। চাইলে এটা স্কিপ করা যাবে। আবার যারা এলাচের ফ্লেভার পছন্দ করে না তারা এখানে চাইলে একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন, খুবই সামান্য পরিমাণে। ভালোভাবে জ্বালিয়ে বলক ওঠানোর পরে আমি এটা নামিয়ে এক সাইডে রেখে দেব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর অন্য একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানিটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দেওয়ার পরে এটা মিডিয়াম আঁচে রেখে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর সাবুদানাটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাদা কালার। এটা যখন পারফেক্ট বা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটার কালার কিন্তু পানির মতো হয়ে আসবে। এই যে ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর ছাঁকনির উপরে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। এরপর ঠান্ডা পানি দিয়ে এটা ভালো মতো ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এর মাঝে দুধ কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই ডেজার্টের টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে। এটার দাম কিন্তু খুব বেশি না, মাত্র স্কিপ করা যাবে, যেহেতু আমার হাতের নাগালে ছিল এজন্য দিয়ে দিয়েছি।
চাইলে এটা।
আর এটা দিলে এমনিতে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেলে আগে থেকে যে সাবুদানা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এমন ডেজার্ট রমজানে বা গরমের সময় খেলে দেখবেন কলেজাটাই ঠান্ডা হয়ে যাবে। আর সাবুদানাটা দেওয়ার পরে ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে। সাবুদানা সিদ্ধ করার পরে স্টেইনারে রাখলে অনেক সময় দলা বেঁধে যায়। যদি আপনারা ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আর দলা বাঁধবে না। এখানে আমি তিন ধরনের ফ্রুটস নিয়ে নিয়েছি, আর হচ্ছে এগুলো কেটেও নিয়েছি। এখানে চাইলে আপনারা হাতের নাগালে যে ফ্রুটসগুলো পাবেন সেগুলো দিয়ে দিতে পারবেন। তবে এই রেসিপিতে মিষ্টি ফ্রুটসগুলো ব্যবহার করলে বেশি ভালো লাগবে, কারণ এই ডেজার্টটা মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে ফ্রুটস দিয়ে তারপর আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটা দুইটা যে কোনো ফল, মানে হাতের নাগালে যেটা পাবেন সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই সাবুদানাটা দেওয়ার চেষ্টা করবেন। আর সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। এটা চাইলে পরিবেশন করার জন্য বিভিন্ন ড্রিঙ্কস যে গ্লাসগুলো আছে ড্রিঙ্কসের, সেই গ্লাসেও নিতে পারবেন, ছোট ছোট বাটিতেও ব্যবহার মানে নিতে পারবেন। আর চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোরেশন করে নিতে পারবেন। এখানে চাইলে কিন্তু বাদামের কুচি ব্যবহার করা যাবে। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।